তিন নম্বর হলো আল্লাহ রাস্তা জিহাদ করো বাতিলদের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে। যখনই ডাকবে আলেম ওলামা ডাক দিবে, আর কোনো দিকে খেয়াল রাখা যাবে না। এক বাক্যে দল মত নির্বিশেষে যুবক যা আছে বৃদ্ধ সকলেই মাঠে নামে বাতিলদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার দরকার আছে না না? বলি ইনশাআল্লাহ। আরো জোরে। প্রিয় ভাইয়েরা, এই জন্য মায়ের সম্মান করবেন, খেদমত করবেন, সম্মান বাড়ায় দিবে কে? গুনাহ থেকে মাফ করাই দিবে কে? তিনজন যুবক রাত্রিবেলা বেড়াতে গেছে, ফেরার পথে বৃষ্টি আসা শুরু হলো, ঝড়, প্রচন্ড ঝঞ্ঝাবায়ু। হঠাৎ করে কোথায় লুকাবে জায়গা পাচ্ছিলেন না। সামনে একটা বিশাল গুহা দেখতে পেলেন। তিনজন এই গুহার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে হঠাৎ করে একটা পাথর গড়িয়ে গড়িয়ে এসে গুহার পুরো মুখটা আটকায়া দিল। তিনজন যুবক মুসিবতে পড়ে গেল। অনেক কষ্ট করার পরে, ধাক্কাধাক্কি করার পরে কোনোভাবেই খুলছিল না। এরপরে কি করবে? তিনজন যুবক পরামর্শ করলাম, যতই কিছু করি না কেন খোলার কোনো উপায় নাই, আসো আমরা তিনজন মিলে জীবনের শ্রেষ্ঠ যে আমলটুকু করেছি এই আমলের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে বলি, আর এসিলা করে আল্লাহর কাছে মাপ চাই, দেখো আল্লাহ মাফ করে কিনা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললে তো গুনাহ আছে, অনেক গুনাহ আছে। সুবহানাল্লাহ বলেন, একসাথে বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তিনজন যুবক মিলে এবার আল্লাহ তাআলার কাছে চাওয়া শুরু করলেন। প্রথম যে যুবক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে, আল্লাহ আমি এই কাজটা করেছি, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আল্লাহ তাআলার কাছে বলার সাথে সাথে ওই গুহার থেকে পাথরটা একটু সরে গেল। দুই নাম্বার আরেকজন যুবক এরপরে তার জীবনের ভালো আমলটুকু বললেন, হে আল্লাহ এর ওসিলা করে তুমি আমাদের মাফ করে দাও। তারপরে পাথরটা আর একটু গুহার মুখ থেকে সরে গেল। তিন নাম্বার যে যুবক, তিন নাম্বার যুবক বলে, আল্লাহ আমি বড় অসহায়, আল্লাহ তাআলা আমি নিজে খাই না, না খেয়ে দূরে দূর প্রান্তরে কাজ করি, এরপরে বাসায় ফিরি, বাসায় ফেরার পরে এরপরে কিচ্ছু না করে আগে আমি আমার মায়ের জন্য রান্না করি, রান্না করার পরে আমার সন্তানগুলো সারাদিন অভুক্ত তাকে খেতে পারে না, আমি তাদেরকে খাইতে দেই না, আমার সন্তানরা খাওয়ার জন্য বড় ছটফট করে, এরপর আমি তাদের মুখে লোকমা দেই না। এরপরে আমি আমার মায়ের কাছে যাই, অসুস্থ মাকে ঘুম থেকে জাগনা করাই, এরপরে কোলে নিয়ে সুন্দর করে রান্না করে প্রথম লোকমাটা আমি আমার মারে খাওয়াই, মারে তৃপ্তি সহকারে খাওয়াইয়া এরপরে আমি আমার ফ্যামিলির লোকজনরে খাওয়াই। আল্লাহ এই কাজটা যদি আপনার কাছে পছন্দনীয় হয়, ভালো হয়, আল্লাহ তুমি আমাদের আজকে এই মহা মুসিবত থেকে তুমি আমাদেরকে মাফ করো, আমাদের বিপদ থেকে উদ্ধার করো। সঙ্গে সঙ্গে ওই যে একটু গুহার মুখে পাথরটা ছিল, সঙ্গে সঙ্গে পরিপূর্ণ পাথরটা সরে গেল। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পারে না এমন? আল্লাহ পারে। বিপদের সময় মুমিনদের পাশে দাঁড়াতে পারে না? পারে। এই জন্য আমল করবেন, নেক আমল করবেন, মাফ করবেন কে? প্রিয় ভাইয়েরা, এই জন্য চেষ্টা করবেন আলেমদের সম্মান করবেন, মা বাবার সম্মান করবেন। এই সম্মানের মালিক একজন, তিনি কে? জুতা পিটিয়ে বিদায় করার মালিক কে? আর জোরে, আর জোরে। আল্লাহ তাআলা।